শুনুন বন্ধুরা, আমি একটা সুন্দর নতুন শিমের ভুজিয়ার একটা recipe নিয়ে চলে এসেছি। দেখুন, এটা মনে হয় আপনারা খাননি, আর খেলেও দেখবেন আবার করে কেমন হয়। আমি আর বলতে পারবো না। এই রান্নাটা করতে লাগছে শিম কেটে কেটে নিয়েছি, দেখলেন তো, আর পেঁয়াজ, ডিম আর ধনে পাতা আর নুন, হলুদ, লঙ্কা, আর কিছু না। খুব সামান্য উপকরণে একটা সুন্দর মুখরোচক recipe. কড়াইতে তেল গরম করে নিলাম, নিয়ে আমি এবার ডিমগুলোকে তেলে দিয়ে ভেজে নেব। একটু নুন হলুদ দিলাম ভুজিয়াটাতে। হ্যাঁ, ডিমের ভুজিয়াটা করা হয়ে গেল। আমরা এবার এটাকে নামিয়ে নিচ্ছি একটা প্লেটে। আমরা এবার এর মধ্যে আবার তেল দিয়ে দিলাম অল্প করে, দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিটাকে একটু ভেজে নেব। পেঁয়াজ কুচিটাকে একটু নুন, অল্প নুন দিয়ে, তাহলে পেঁয়াজটা একটু গলে যাবে। একটু নুন আর একটু হলুদ দিয়ে ভাজা ভাজা করে নেব। খেয়ে দেখবেন বন্ধুরা, এটা একটা নতুনত্ব, বেশ ভালোই লাগবে খেতে। শিমের তো অনেক রকম খাওয়া হয়, শিম দিয়ে আলু দিয়ে ঝোল, শিমের চচ্চড়ি। এটা খেয়ে দেখবেন খুব টেস্টি। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি শিমগুলো দিয়ে দিলাম। শিমগুলো দিয়ে একটু দু এক নাড়া দিয়ে একটু ঢেকে দেবো, শিমটা যেন একটু সেদ্ধ হয়ে যায়।
একটু নুন দেব। ও, একবার পেঁয়াজে নুন দিয়েছি, তাই অল্প একটু করে নুন দিই, নাহলে আবার নুন বেশি হয়ে যাবে। আর একটু হলুদ দেবো। আর একটু লাল লঙ্কা দেবো। রং আর ঝালের জন্য। বেশি ঝাল দিলে আবার বাচ্চারা খেতে যদি না পারে, তাই আমি দুটো লঙ্কা এক ফালি করে দিয়ে দিচ্ছি। এবার শিমটাকে ভাজা ভাজা করে তারপরে অল্প করে জল ছিটা দিয়ে দেবো, জল দেবো না বেশি। তারপরে ঢেকে দেবো, তাহলেই সেদ্ধ হয়ে যাবে, তেলেই সেদ্ধ হয়ে যাবে, জল দেবো না। তারপরে যদি পরে ঢেকে দেওয়ার পরে যদি দেখি যে একটু জল সেদ্ধটা কম হচ্ছে, তাহলে একটু জলের ছিটা দিয়ে দেবো হাতে করে। দেখুন বন্ধুরা, 10 মিনিট পরে আমরা আবার ফিরে এলাম। সিমটা এরকম ভাজা হয়েছে, আর একটু ভাজা করতে হবে। দেখুন, ঢেকে ঢেকে দিলাম, তেল দিয়েই ঢেকে ঢেকে দিলাম, তাতেই সিম সেদ্ধ হয়ে যাচ্ছে, আর জল দিতে হবে না। বন্ধুরা দেখুন, এটা ভাজা হয়ে গেল সিমটা। আমি এবার এতে ধনে পাতা, ডিম ভুজিয়া সব দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালো করে নাড়িয়ে দিচ্ছি। নাড়িয়ে দিয়ে আমরা এবার নামিয়ে দেবো। বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট হলো, আমি সার্ভ করে দিলাম একটা প্লেটে। তা আপনারা খেয়ে দেখবেন, খুব টেস্টি টেস্টি লাগবে আশা করছি আমি। আর রান্নাটা ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আবার নতুন নতুন রান্না নিয়ে পরবর্তী সময়ে আসছি।